এনসিপির নেতা নাসিরুদ্দিন পাটোয়ারী তিনি বলেছেন যে তার দল, অর্থাৎ তার যে দল এনসিপি, ন্যাশনাল সিটিজেন পার্টি, তারা আগামী নির্বাচনে চারশো আসনের মধ্যে তিনশো আসন পাবে। এ বিষয়টি নিয়ে বেশ আলোচনা সমালোচনা হচ্ছে এবং তিনি আরেকটা টকশোতে বলেছেন যে বিএনপি পঞ্চাশ থেকে একশোটা আসন পাবে আগামী নির্বাচনে। তো এ ধরনের কথা আমরা শুনতাম আসলে বিগত যে সরকার ছিল সেই সরকারের মুখে কিন্তু আমরা এই কথা শুনতাম, অর্থাৎ দু হাজার চোদ্দো সাল, দু হাজার আঠারো সাল এবং দু হাজার চব্বিশ সালে যে নির্বাচন হয়েছে সেই নির্বাচনগুলোর আগে তারা কিন্তু একথাই বলতো যে আমরা দুইশো পঞ্চাশ থেকে দুইশো সত্তরটা আসন পাব। ঠিক একইভাবে এনসিপিও বলছে যে তারা তিনশো আসন পাবে চারশোটা আসনের মধ্যে। চারশো আসন কীভাবে? যেহেতু এখন সংস্কার হচ্ছে, ঐকমত্য কমিশনে আমরা সবাই যাচ্ছি এবং সেখানে ব্যাপক আলোচনা হচ্ছে যে তিনশো আসনে সরাসরি নির্বাচন এবং একশো আসন নারী আসন, যেটা আগে সংরক্ষিত নারী আসন ছিল পঞ্চাশটি, সেটিকে একশোতে রূপান্তরিত করে সেই একশো আসনে সরাসরি নির্বাচন হবে। তাহলে তিনশো আসন যেটা জেনারেল সবাই পার্টিসিপেট করতে পারবে এবং একশোটি আসন হচ্ছে নারীদের জন্য বরাদ্দ থাকবে, অর্থাৎ সেখানে শুধু নারীরাই পার্টিসিপেট করবে, তবে সেটি সরাসরি নির্বাচন হবে। তাহলে তিনশো এবং একশো চারশো আসন, সেই চারশো আসনের মধ্যে এনসিপি একাই পাবে তিনশো আসন এবং বিএনপি পাবে পঞ্চাশ থেকে একশো আসন, ধরে নিলাম আমি একশো আসন, তাহলে তিনশো আসন এবং একশো আসন চারশো আসন। বাকি আসনগুলো, তাহলে বাকি দলগুলো যারা আছেন তারা কি কোনো আসন পাবে না? জামাত ইসলাম কি কোনো আসন পাবেন না? বা আমরা যদি অন্যান্য ইসলামিক দলগুলোর কথা বলি বা গণতন্ত্র মঞ্চের দলগুলোর কথা বলি বা গণ অধিকার পরিষদের কথা বলি বা অন্য যারা আছেন যুগপৎ আন্দোলনে দীর্ঘ লড়াই সংগ্রাম যারা করেছেন, তারা কি কোনো আসনই পাবেন না? তো নাসিরুদ্দিন পাটোয়ারী আসলে এই বক্তব্যের মাধ্যমে তিনি কি বোঝাতে চাচ্ছেন যে তিনি আসলে ক্ষমতার অংশীদার অথবা বর্তমান যে সরকার, সে সরকারের যে ক্ষমতার কাঠামো, সেই কাঠামোর মধ্যেই তিনি আছেন বিধায় তারা বলতে পারছেন যে তারা তিনশো আসন পাবেন। তাহলে কি মেকানিজম হয়ে গেছে? তাহলে কি ইলেকশন ইঞ্জিনিয়ারিং হয়ে গেছে? তাদের কি মধ্যে কি ইতিমধ্যেই এ বিষয় নিয়ে আলোচনা হয়েছে কিনা, বা সরকারের সাথে তাদের কোনো আতাত হয়েছে কিনা? এখন কিন্তু জনমনে সেটি প্রশ্ন যে সরকারের সাথে যদি তাদের এই ধরনের কোনো আতাত হয়, তাদের যদি এ ধরনের কোনো আন্ডারস্ট্যান্ডিং হয়, তাহলে কেবলমাত্র তিনি বলতে পারবেন যে এনসিপি আগামী নির্বাচনে তিনশো আসন পাবেন চারশো আসনের মধ্যে।
রাজনীতি কিন্তু এত সহজ না, বা ভোটের মাঠ কিন্তু এত সহজ না। ভোটের মাঠ কিন্তু অনেক কঠিন। যে কিনা যারা কিনা কখনো নির্বাচন করেনি, তারা যখন নির্বাচন করতে যাবে, সেই নির্বাচন করলে আসলে কতজন জামানত বাজেয়াপ্ত হবে এবং কতজন নির্বাচিত হবে, কত শতাংশ ভোট পাবে, সেটি কিন্তু একটা প্রশ্ন। বিএনপি সহ যেসব রাজনৈতিক দলগুলো দীর্ঘদিন যাবৎ রাজনীতি করে আসছেন, জনগণের সাথে আছেন, জনগণের একেবারে কাছে আছেন, তাদের আশা আকাঙ্ক্ষার জায়গায় সবসময় জন্য কাজ করেছেন, তারা কত পার্সেন্ট ভোট পাবে বা নবগঠিত যে দল এনসিপি, তারা আসলে কত শতাংশ ভোট পাবেন, তারা কটি আসন পাবেন, সেটি আসলে নির্বাচন না হলে বলা যাবে না। তবে তাদের যে আকাঙ্ক্ষা তিনশো আসন চারশো আসনের মধ্যে, সেটি আসলে অতিরঞ্জিত আকাঙ্ক্ষা এবং এ ধরনের বাস্তবতা বিবর্জিত বক্তব্য দিয়ে আসলে তারা রাজনীতির মাঠে হাসির পাত্র হওয়া ছাড়া কোনো কিছুই হচ্ছেন না। তাদের উচিত বাস্তবতা মেনে নিয়ে কথা বলা। তাদের মধ্যে তো তিনশো আসনে প্রার্থী দেওয়ার মতো প্রার্থী আছে কিনা সেটি একটা বড় প্রশ্ন, যে তারা আসলে তিনশো আসনে প্রার্থী দিতে পারবেন কিনা। দ্বিতীয় হচ্ছে যে তাদের যারা আছেন তাদের অনেকেই স্থানীয় নির্বাচনে কি জিতে আসতে পারবেন? যদি স্থানীয় নির্বাচন হয়, সেই স্থানীয় নির্বাচনে কি তাদের নেতৃত্ব স্থানীয় যারা আছেন তাদের অনেকে কি জিতে আসতে পারবেন? সো তারা যদি এখনই স্বপ্ন দেখেন যে তারা চারশো আসনের মধ্যে তিনশো আসন পাবেন, এটি বাগাড়ম্বর এবং এ ধরনের বক্তব্য আসলে অনুচিত। আবার তিন তারা বলেছেন বিএনপি পঞ্চাশ থেকে একশোটা আসন পাবে। তো তাদের কাছে কি স্ট্যাটিস্টিক আছে যে যে স্ট্যাটিস্টিকের মাধ্যমে তারা বলতে পারছে যে বিএনপি পঞ্চাশ থেকে একশোটা আসন পাবে? তাহলে একটা কাজ করুক তারা, একটা স্ট্যাটিস্টিক দিয়ে দিক আর জনসম্মুখে যে বাংলাদেশের রাজনৈতিক দলগুলো যারা নির্বাচনে অংশগ্রহণ করবে তাদের মধ্যে কোন দল কত পার্সেন্ট ভোট পাবে এবং কতগুলো আসন পাবে, সেই স্ট্যাটিস্টিকটা তারা দিয়ে দিক। হ্যাঁ, যদি সরকারের ক্ষমতায় তারা কথা বলে, যেহেতু বর্তমান সরকারটা আসলে এনসিপি কেন্দ্রিক আমরা বলে থাকি, কারণ হচ্ছে যখন কিনা আমাদের অন্তর্বর্তীকালীন সরকার প্রধান কোনো সমস্যায় পড়েন, তার মন খারাপ হয়, তিনি পদত্যাগের গুঞ্জন হয়, তখন কিন্তু সবার আগে এনসিপিকেই ডেকে নেওয়া হয়। সেখানে এনসিপির যে প্রধান আছেন নাহিদ ইসলাম, তিনি দৌড়ে চলে যান তার কাছে। সো সরকারের সাথে তাদের ঘনিষ্ঠতা এটা তো ওপেন সিক্রেট, সেটা ঠিকই আছে। কিন্তু তারা যদি কোনো ধরনের আগে থেকে বক্তব্য দিয়ে ফেলেন যে তারা চারশোর মধ্যে তিনশো আসন পাবে, তাহলে কিন্তু সেখানে নির্বাচনের নিরপেক্ষতার জায়গায়, স্বচ্ছতার জায়গায়, জবাবদিহিতার জায়গায় কিন্তু প্রশ্ন থেকে যাবে। নির্বাচনকে কোনোভাবে প্রশ্নবিদ্ধ করাটা কোনোভাবে উচিত না। নির্বাচন হতে দিন, জনগণকে তার যে কাঙ্ক্ষিত ভোট, ভোটাধিকার সেটা প্রয়োগ করতে দেন, তারপর দেখা যাবে যে আসলে ফলাফল কোথায় গিয়ে পড়েছে। অতি বাচালিপানা কিন্তু আবার ভুলের কারণ হয়ে যায়। অতএব বেশি কথা না বলাই ভালো।